নমস্কার আসাম প্রাইম নেটওয়ার্ক থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি ট্রেজারি অফিসের স্বচ্ছতা বজায় রাখার নির্দেশ দিলেন অর্থমন্ত্রী অজন্তা নিয়োগ ট্রেজারি অফিসের স্বচ্ছতা বজায় রাখার নির্দেশ দিলেন অর্থমন্ত্রী অজন্তা নিয়োগ ট্রেজারির কাজকর্মে কোনো ধরনের দুর্নীতি বরদাস্ত করা হবে না মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার শাসনকালের শুরু থেকেই সরকারি কাজকর্মের স্বচ্ছতার ওপর গুরুত্ব দেওয়া হয়েছে কোনো ধরনের অভিযোগ যাতে না শোনেন তা নিশ্চিত করার ক্ষেত্রে কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদবকে নির্দেশ দিয়েছেন অর্থমন্ত্রী অজন্তা নিয়োগ বুধবার শিলচরে দুইতলা বিশিষ্ট কাছা ট্রেজারি কার্যালয়ে নতুন ভবন উদ্বোধন করে অর্থমন্ত্রী অজন্তা নিয়োগ বলেন এ কথাগুলো এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী জেলা আয়ুক্ত মৃদুল যাদব পুলিশ সুপার নুমাল মাহাত্তা সিইও প্রণব বরা ট্রেজারি অফিসার স্বামী মাক্তার নবেন্দু সিনহা প্রমুখ মন্ত্রী অজন্তা বলেন আজ একটি শুভ দিন তাঁর দুটি মন্ত্রক অর্থ ও সমাজ কল্যাণ বিভাগ ভবনের উদ্বোধন করা হয়েছে তিনি বলেন কোষাগারের গুরুত্ব অপরিসীম সরকারি কাজের জন্য একটি কোষাগারের কাজকর্মে স্বচ্ছতা বজায় রাখতে হয় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন আগামী দশই ফেব্রুয়ারি রাজ্য সরকারের বাজেট পেশ করবেন তিনি বরাক উপত্যকার জন্য পৃথক কিছু অর্থ বরাদ্দ করা হয় না সমগ্র রাজ্যের উন্নয়নমূলক কাজকর্মের একসঙ্গে অর্থ বরাদ্দ করা হবে বলে জানান এদিন বিধায়ক দীপায়ন চক্রবর্তীর বক্তব্যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজের খতিয়ান তুলে ধরেন অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা আয়ুক্ত মৃদুল যাদব আজের দিনটা আমার সমাজ কল্যাণ বিভাগের কারণে এটা অতি গুৰুত্বপূৰ্ণ দিন যে আজি এই বিভাগটোত এটা নতুনকৈ আমাৰ কাৰ্যালয় গৃহ অন্তৰ্ভুক্ত হ'ল যেতিয়া আমি নিজৰ ঘৰখনত এটা গৃহ নিৰ্মাণ কৰোঁ তেতিয়া আমাৰ ঘৰৰ গৃহস্থৰ মাজত পৰিয়ালৰ মাজত বহুত আনন্দ লাগে আৰু আজি আমাৰ দিনটো তেনেকুৱা যে আমাৰ মহিলাৰ শিশু উন্নয়ন বিভাগ এটা বৃহৎ পৰিসৰ এইটো আচলতে মই বিভাগ বুলি ক'ব নোৱাৰোঁ যে এটা হৈছে ৰাইজৰ বিভাগ আমাৰ প্ৰত্যেকখন সমাজতে পিছপৰা যিসকল ব্যক্তি আছে একেবাৰে শিশুৰ পৰা গৰ্ভস্থ সন্তানটোৰ পৰা একেবাৰে বৃদ্ধলৈকে এই গোটেই বিভাগৰ আমাৰ আওকাশ কৰে সেই বিভাগটোত আমি যিসকল আছোঁ বিষয়াৰ পৰা একেবাৰে অংগনবাড়ী বাইদেউসকললৈকে তে আমাৰ যিবিলাক চিন্তা চৰ্চা আমাৰ আঁচনি সেইখিনি কৰিবলৈকে এটা আমাৰ গৃহৰ প্ৰয়োজন আৰু এটা সুন্দৰভাৱে আমি গৃহ এটা বহুদিন সুদীৰ্ঘ স্বাধীনতাৰ পয়সত্তৰ বছৰৰ পিছত এই চহৰখনত আমি নিৰ্মাণ কৰি উলিয়াইছোঁ আৰু মই বিভাগটোৰ গৰাকী হিচাপে পৰিয়াবৰ পৰিয়ালৰ মুৰব্বী হিচাপে সঁচাকৈ মোৰো আনন্দ লাগিছে নতুন গৃহ হৈছে আৰু ইয়াৰ বাবে যিসকলে উদ্যোগ ল'লে মই সেইসকলৰ নাম ল'ব লাগিব ইয়াত মোৰ বিধায়ক স্থানীয় বিধায়ক আছে আমাৰ কৌশিক ৰায় ডাঙৰীয়া আৰু ডেপুটি কমিশ্যনাৰ ডাঙৰীয়া আৰু মঞ্চত উপসুস্থ সকলো আমাৰ বিষয়াসকল আমি সকলোৰে সহযোগিতাত এই সুন্দৰভাৱে কম টকাৰে গৃহটো নিৰ্মাণ কৰি উলিয়াইছোঁ আৰু মই আশা কৰিছোঁ যে এইটো কেৱল গৃহ নহয় আমাৰ যিবিলাক সপোন আছে সেই সপোনবিলাক বাস্তৱত ৰূপায়ণ কৰাৰ এটা স্থল গতিকে মই সেইসকল লোকৰ নামত এই গৃহটো উচৰ্গা কৰিছোঁ যিসকলে স্বাধীনতাৰ পয়সত্তৰ বছৰৰ পিছত আমাৰ সমাজখনত সমভাগিদায়িত্ব ল'বৰ কাৰণে আমি তেওঁলোকক আগুৱাই লৈ যাব লাগিব আৰু সেই দায়িত্ব সহকাৰে পুনৰবাৰ সকলোকে আহ্বান জনাইছো যে এইটো এটা গৃহ নহয় এটা মন্দিৰ সদৃশ এটা গৃহ কাৰণ আমাৰ বহুতো দায়িত্ব আছে আমাৰ ৰাস্তাটো বহুত দূৰ পথটো বহুত কাঁইটীয়া আমি সেই কাঁইটীয়া বাটেৰে গৈ আমি সমাজখনক আগবঢ়াই লৈ যাব লাগিব ইতিমধ্যে তেইশে জানুৱাৰী মাহে সোতৰ তাৰিখে আমাৰ এই বিল্ডিঙে ভিত্তিপ্রস্তর স্থাপন করতে সক্ষম হয়েছিলাম মাননীয় পরিমল শুক্লবদ্ধ মহোদয়ের হাত ধরে আর আজকের দিনে আমাদের অর্থমন্ত্রী মাননীয় অজন্তা নিয়োগ মহোদয়ের হাত ধরে সেটা শুভ উদ্বোধন হয়েছে আপনারা জানেন যে দু হাজার একুশ ইংরেজি আমাদের সরকার অর্থাৎ ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সরকার আর শপথ গ্রহণের পর আমরা লক্ষ্য করেছি যে প্রথম বাজেট অধিবেশনে দাঁড়িয়ে মাননীয় আমাদের অজন্তা নিয়োগ মহোদয়া ওনার বাজেট স্পিচে যে বক্তব্য রেখেছেন সেটা একটা অসাধারণ বক্তব্য ছিল আর সেখানে আমরা লক্ষ্য করেছি যে আসামের ভবিষ্যৎকে কিভাবে উনি গুরুত্ব দিয়েছেন ভবিষ্যৎ মানে আসামের ভবিষ্যৎ মানে রাজ্যের ভবিষ্যৎ বা দেশের ভবিষ্যৎ কে হতে পারে যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা অর্থাৎ কচিকাচা শিশুরা আমরা জানি যে আসাম রাজ্যে অনেক অঙ্গনাড়ি সেন্টার তদানীন্তন সরকারের সময়ে হয়েছিল কিন্তু দুর্ভাগ্যবশত এই অঙ্গনড়ি সেন্টারগুলা এই সেন্টারগুলার একদম দুরবস্থা ছিল তার কোনো আপগ্রেডেশনের ব্যবস্থা ছিল না কংগ্রেস সরকারের সময় তার কোনো সদিচ্ছা ছিল না যার জন্য আমরা লক্ষ্য করেছি এই সেন্টারগুলোতে কচি কাচা শিশুরা তো যাওয়া দূরের কথা অনেক সময় পশুও এই সেন্টারগুলোর ভেতরে ঢুকতে চিন্তা করত এখানে দাঁড়াইয়ে মাননীয় অজন্তা নিয়োগ মহোদয়া ওনার বাজেট অধিবেশনে আমরা লক্ষ্য করেছিলাম যে উনি সিদ্ধান্ত নিয়েছিলেন গোটা আসাম রাজ্যে আমরা এক হাজার অঙ্গনওয়াড়ি সেন্টারকে মডেল অঙ্গনওয়াড়ি সেন্টারে রূপান্তরিত করব আর এই মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার মানে কি যে পঁচিশ লক্ষ টাকা ব্যয় করে যে একটা সেন্টার যে সেন্টার আমি অন্তত পক্ষে বলতে পারি যে আমার বাড়ি এত সুন্দর না আজকে মডেল অঙ্গনের সেন্টারগুলো যেভাবে সুন্দর করে উনি তৈরি করে দিয়েছেন আর এই স্বপ্ন কোথার থেকে এসছে এই স্বপ্ন তার থেকে এসছিল যে আমাদের কচি শিশুরা যদি একটা মডেল অঙ্গনের সেন্টারে গিয়ে সে প্রবেশ করে এই প্রবেশের পর পরবর্তীকালে তার যে চিন্তাধারা তার চিন্তাধারা যাতে সুন্দর হয়

मोटिवेशन uh, से अपना काम कर पाएंगे uh, और uh, कचार जिले में जो सोशल वेलफेयर का सेटअप है वो असम में लगभग सबसे बड़ा जिला है यहाँ पे तीन हज़ार नौ सौ इकतालीस आंगनवाड़ी सेंटर्स हैं और फिफ्टीन सिक्सटीन सीडीपीओ ब्लॉक्स हैं सो so, uh, और यहाँ मल्टीपल प्रोग्राम्स जो हमारे चलते हैं सोशल uh, वेलफेयर के अंडर एसएनपी पोषण और डिस्ट्रिक्ट हाफ ऑफ एम्पावरमेंट ऑफ वुमेन पी एम एम वाई सखी बेटी बचाओ बेटी पढ़ाओ आ, अभियान और इससे लगभग एक लाख इक्यासी हज़ार बेनिफिशरीज बेनिफिट होते हैं सो आ, ये बिल्डिंग बनने के बाद आ, और भी गवर्नमेंट सर्विसेज अच्छे से दे पाएंगे इसका हम आशा करते हैं और मैडम से रिक्वेस्ट करेंगे कि आ, ऑफिस को चलाने के लिए फर्नीचर्स और जो रिस इक्विपमेंट्स हैं उनका सेंशन अगर हो जाएगा तो और भी हमारी सुविधा होगी हमारे स्टाफ को सहायता होगी